আজকে যে আমার সাথে এরকম একটা বাজে ঘটনা ঘটে যাবে আমি কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল এখন সাড়ে দশটার মতো বাজে। তো সকাল সকালে যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমি বুঝতেও পারিনি। সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ে বড় ছেলেকে রেডি করিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তো আজকে ছোট ছেলের মাদ্রাসা বন্ধ, মানে বড় ছেলের আজকে থেকে পরীক্ষা শুরু, আর শোয়েবের পরীক্ষা চার তারিখ থেকে শুরু হবে। তো ভাবলাম যে আজকে যেহেতু মাদ্রাসায় যাব না, রান্না করতে একটু দেরি হবে, সেই জন্য একটু শুয়েছিলাম। ভাবলাম যে একটু পরে উঠে রান্নাটা করি, এত সকাল সকাল রান্না করলে রান্না ঠান্ডা হয়ে যাবে, আর ওদের আব্বু হচ্ছে যাবে নয়টার দিকে। তো যেই ভাবা সেই কাজ, একটু শুয়েছিলাম আর ঘুম থেকে উঠে দেখি ওর আব্বু হচ্ছে সব কিছু রেডি করিয়ে দরজার কাছে দাঁড়ানো। মানে দেখেই তো আমার কেমন যেন লাগতেছে, আহারে কি করলাম, মানে একটু ঘুমাতে গিয়ে আমি তো পুরাই ঘুমায় গেছি। উঠে দেখি ওদের আব্বু হচ্ছে রেডি হয়ে বাইরে যাচ্ছে। তো আমাকে আর ডাকেনি, সে ঘুম থেকে উঠে দেখেছে যে আমি ঘুমাচ্ছি, সেজন্য আর সে ডাক দেয়নি। সকাল সকাল কি একটা অবস্থা। তো যাই হোক, ওদের আব্বু হচ্ছে বাইরে গিয়ে খাবে, আর বড় ছেলেকেও টাকা দিয়ে দিয়েছে। মানে সকালে কোনো রকম রান্না বান্না হয়নি, তো কালকে রাত্রে ভাত ছিল, একটু মাংসের তরকারি ছিল, তো সেটা দিয়ে আমরা মা ছেলে খেয়ে নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ছোট ছেলেকে বলতেছি যে একটু পড়তে বসো, দুদিন পর থেকে পরীক্ষা শুরু হবে। সে বলতেছে যে আমাকে আম মাখিয়ে দাও, আমি একটু আম মাখা খাবো, তারপরে হচ্ছে পড়তে বসবো। মানে তাকে পড়তে বসালে সে একটা না একটা বায়না ধরবে। যাই হোক, আম মাখা খাওয়ানোর পর তারপর সাড়ে বারোটা পর্যন্ত ওকে পড়াইছি। পড়াশোনা শেষ করিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। দেখা যায় বাচ্চাদের যখন পরীক্ষা শুরু হয় তখন কিন্তু মায়েদের রাত্রে ঘুম ধরে না, মানে কি পড়াবো, কি পড়বে আর কি লিখবে না লিখবে, এগুলা টেনশন করতে করতেই না মানে প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে যায়। আল্লাহ ভরসা, যা করে করবে, টেনশন করা বাদ দিয়ে দিয়েছি। মানে এত টেনশন করলে আমি পাগল হয়ে যাব, সেজন্য আর টেনশন করি না। এমনিতেই শরীরটা অনেকটাই অসুস্থ। গতকালকে একটু বের হয়েছিলাম বাহিরে, মানে একটু কেনাকাটা ছিল, তারপর হচ্ছে চার্জার ফ্যান, তারপর রাউটার, এগুলো সব হচ্ছে পুড়ে গেছে। ঝড় বৃষ্টির কারণে সব জায়গায় তো কারেন্টের সমস্যা ছিল। তো কারেন্টটা সারার পর তারপর আমি চার্জার ফ্যানটা চার্জে দিয়েছিলাম, আর তারপর হঠাৎ করে কারেন্টের ভোল্টেজ একটু বেড়ে গেছিলো, তখনই আমার রাউটার তারপর চার্জার ফ্যান দুইটাই নষ্ট হয়ে গেছে। তো সেগুলো হচ্ছে ঠিক করাতে গেছিলাম কালকে। আর আপনাদের ভাইয়ার একটু কেনাকাটা ছিল, বাচ্চাদের একটু কেনাকাটা ছিল, তো সেগুলা কেনাকাটা করে আস্তে আস্তে রাত সাড়ে নটার মতো বেজে গেছে। বাসায় আসার পর এত পরিমাণ মাথা ব্যথা শুরু হয়েছিল, মানে মাথার যন্ত্রণায় আমি উঠে দাঁড়াতেই পারতেছিলাম না, মানে রাত্রে না খেয়ে শুয়েছিলাম, তো সেজন্য আপনাদের ভাইয়ার সকালে ডাকেনি। যাই হোক, কথা বলতে বলতে ওই পাশে আমি চাল কুমড়া ভাজিটা বসিয়ে দিলাম, আর এই পাশে হচ্ছে মাছগুলো ভাজি করে নেব। আর আজকে হচ্ছে মাছ ভাজি করব, চাল কুমড়া ভাজি করব, আর একটু ঢেঁড়স ভর্তা করব, আর বাচ্চাদের জন্য একটু দুধ জাল করব। মানে আজকে হচ্ছে মাছ দিয়ে আমি রান্না করতে চাইছিলাম চাল কুমড়া দিয়ে, তারপর ভাবলাম যে আপনাদের ভাই আবার বলেছে এই মাছ হচ্ছে রান্না করলে মজা লাগবে না, তো এই মাছ হচ্ছে রান্না জানি করো না, তো সেজন্য হচ্ছে ভাবলাম একটু হচ্ছে চাল কুমড়া ভাজি করি।
আর এদিকে হচ্ছে মাছগুলো ভাজি করি, আর এই মাছগুলো বেশি একটা মজাও ছিল না, সেজন্য ভাজি করে করে খেলাম। তো যাই হোক, মাছগুলো হচ্ছে মচমচা করে ভেজে নেব। মচমচা করে ভাজলে বাচ্চারাও একটু খেতে চায়। যাই হোক, মাছগুলো ভাজি করে নামিয়ে রেখেছি। আর একটু হচ্ছে ঢেঁড়স ভর্তা করবো, সেজন্য ঢেঁড়সটা সিদ্ধ করতে দিলাম। আর এদিকে হচ্ছে ভাজিটাও হয়ে গেছে। তো আমি ভাজির মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটার ভিডিও করা হয়নি। তো ডিমটা দিলে খেতে অনেক মজা লাগে। আর আমি হচ্ছে মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো ভাজির মধ্যে ডিম দিয়ে একটা করে, এটা খেতে অনেক মজা লাগে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। তো যাই হোক, ভাজিটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর ভাজিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। অনেকদিন পর আজকে এই ভাজিটা করলাম। দেখা যায় অনেকদিন পরে কিন্তু একটা জিনিস রান্না করলে ওই জিনিস কিন্তু অনেক মজা লাগে। আর রেগুলার যদি একটা জিনিস খাওয়া যায় তাহলে দেখা যায় ওই জিনিসের মজাটা কিন্তু বেশি একটা পাওয়া যায় না। যাই হোক, ভাজিটা নামিয়ে রেখে তারপর আমি এখানে দুধ জাল করতে বসিয়ে দিলাম। আর কি বলবো, দুধটা রেখে একটু থালাবাটি ধুইতে গেছিলাম, দেখি যে উতলিয়ে পড়ে গেছে। যাই হোক, অফ ক্যামেরা আমি চুলাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে একটু তালের বড়া বানাবো। মানে কয়েকদিন ধরে তালের রসটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম নর্মালে, একটু বানাবো, এই বানানোটাই হচ্ছে না। আর কয়েকদিন ধরে মনটাও বেশি একটা ভালো না, সেজন্য বানানো হচ্ছিল না। সেজন্য আজকে ভাবলাম যে একটু বানিয়ে দিই, বাচ্চারা খাবে। আর আমার বড় ছেলেটা কয়েকদিন ধরে বলতেছে বানানোর জন্য। দেখা যায় বিকালে কোনো কিছু বানানো হয় না, ওদের আব্বু হচ্ছে বাইরে থাকে, তারপর বড় ছেলেটাও মাদ্রাসা থাকে, আর ছোট ছেলে আর আমি বাসায় থাকি, একটু চা বিস্কিট খেলেই হয়ে যায়, সেজন্য আর বিকালে বানানো হয় না। আর আমি বেশিরভাগ টাইমে কোনো কিছু বানালে দুপুরবেলায় বানাই, কারণ দুপুরবেলা আমার বড় ছেলেটা মাদ্রাসা থেকে আসে, তো ওদের আব্বু হচ্ছে চারটার দিকে চলে যায়, তখন একটু খেয়ে তারপর হচ্ছে বাইরে চলে যায়। তো যাই হোক, আমি হচ্ছে সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে হচ্ছে একটু নারিকেল দিয়েছি, চিনি দিয়েছি, আটা দিয়েছি, আর একটু লবণ দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে তারপর একটু রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে বানিয়ে নিলাম। আর বড় ছেলেটাও মাদ্রাসা থেকে এসে গেছে, ও গোসল করে খাইতে বসছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে কয়েকটা বানিয়ে তারপর ওকে দিয়ে দেবো। সন্ধ্যায় আবার মাদ্রাসা ছুটি দিলে তখন আবার খেয়ে নেবে। তো যাই হোক, এক পাশে হচ্ছে বড়াগুলো হয়ে গেছে। আর দেখেন তাড়াহুড়া কাজ করতে গেলে কিন্তু একটু এলোমেলো হয়। তেলের মধ্যে বড়াগুলো দিয়ে একটু ঢেঁড়স ভর্তা করতে গেছিলাম, এসে দেখি যে একটু হচ্ছে লেগে গেছে। কোনো ব্যাপার না, মানে সেরকম লাগেও নি, একটু হালকা পুড়ে গেছে। যাই হোক, বড়াগুলো হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।